কাতারে অবস্থানরত অর্ধ লক্ষাধিক বাংলাদেশি প্রবাসী বর্তমানে চরম মানবেতর জীবনযাপন করছেন। কাজ না থাকায় তারা অসহায় অবস্থায় দিন কাটাচ্ছেন। অনেকেই দুবেলা খাবার, রুম ভাড়ার টাকা জোগাড় করতে হিমশিম খাচ্ছেন। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। বর্তমানে কাতারে কাজের পরিস্থিতি অত্যন্ত উদ্বেগজনক। বিশেষ করে ফ্রি ভিসায় আসা প্রবাসীরা সবচেয়ে বেশি বিপদে আছেন। নির্দিষ্ট কাজ ছাড়া আসা এই শ্রমিকরা প্রতিদিন ভিড় করেন দোহা সিটির জেদিদ, মুগলিনা, ফিরোজ আব্দুল আজিজ, মুররাহ, ওল্ড সালাতা ও বাংলা বাজার নামক এলাকায়। তারা আশা করেন কোনো কোম্পানি বা ব্যক্তি হয়তো কাজে নিয়ে যাবেন, কিন্তু দিন শেষে বেশিরভাগই ফিরে যান নিরাশ হয়ে। কাতারে কাজের সুযোগ সংকুচিত হয়ে এসেছে এবং কাজ না পাওয়ার আশঙ্কা বাড়ছে। কাজের নিশ্চয়তা না থাকলে এই দেশে আসা থেকে বিরত থাকা উচিত বলে জানান ভুক্তভোগী প্রবাসী শ্রমিকরা। তবে হোটেল, রেস্টুরেন্ট এবং দোকানে কিছু কাজের সুযোগ রয়েছে, যেখানে শিক্ষাগত যোগ্যতা ও ইংরেজি ভাষায় দক্ষতা থাকা জরুরি। দুই হাজার বাইশ ফুটবল বিশ্বকাপ শেষে কয়েক বছর ধরে বড় কোনো প্রজেক্ট বা কাজ না থাকায় শ্রম বাজারে মন্দাভাব দেখা দিয়েছে। এতে করে হাজার হাজার প্রবাসী বাংলাদেশিরা কর্মহীন হয়ে পড়েছেন কাতারে। নতুন কোনো প্রজেক্ট বা চুক্তি ডিমান্ড না পাওয়ায় কাজ পাওয়া কঠিন হয়ে দাঁড়িয়েছে। কেউ কেউ কাজ করে বেতন না পেয়ে মাসের পর মাস হতাশায় ভুগছেন, আবার কেউ নিজের দেশে ফেরত যাবার মতো অবস্থায়ও নেই। প্রবাসী শ্রমিকরা জানান, আমরা অনেক কষ্ট করে ঋণ নিয়ে ধার দেনা করে বিদেশে এসেছি। এখন কাজ নেই, টাকাও নেই, পরিবারে টাকা পাঠাতে পারছি না, খাবারের কষ্টে দিন কাটাচ্ছি। প্রবাসী শ্রমিকরা সরকারের কাছে নতুন কর্মসংস্থানের সুযোগ তৈরির পাশাপাশি বেকার শ্রমিকদের সহায়তায় দ্রুত পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছেন। তাদের মতে, কাজের নিশ্চয়তা ছাড়া নতুন শ্রমিকদের কাতারে আসা নিরুৎসাহিত করা উচিত, যাতে ভবিষ্যতে এমন সংকটে পড়তে না হয়।